কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য একটা, যেন সুখে দুঃখে পাশে থাকবো।
হুম, আচ্ছা, সুখে দুঃখে পাশে থাকলে কি করবেন, সংসার করবেন?
ও করবো একটু।
ও, যোগাযোগ ব্যবস্থা কি?
মোবাইল নাম্বার আছে?
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর অসহায় পর্দাশীল মানুষকে নিয়ে আসছি। মাস্ক পরে কি জন্য ভিডিওতে আসছে আমরা তার মুখ থেকে জেনে নেব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন? একটু জোরে বললেন, নাম কি?
শ্রাবণ।
শ্রাবন্তী, সুন্দর নাম। বাবা মা আছে?
নাই,
নাই? কে আছে পরিবারে?
দাদি আছে।
দাদি আছে বর্তমানে।
হুম।
ও, ভাই বোন কয়জন? ভাই বোন কয়জন?
এক ভাই এক বোন।
হ্যাঁ,
এক ভাই এক বোন।
এক ভাই এক বোন।
হুম।
আচ্ছা, তো থাকেন কোন জায়গা?
আছি বর্তমানে নবীনগরে।
নবীনগর।
হুম।
ও, কি করেন ওখানে?
এই যে কাজ কাম করি।
কাজ কাম করেন?
হুম।
পড়াশোনা করেন নাই?
দাদি যেটুকু পড়াইছে ওইটুকুই পারি, অল্প কিছু পারি।
অল্প কিছু পড়াইছিল।
হুম।
ও, তা এখন ভাই বোন আছে আর?
ভাই আছে ছোট একটা।
একটা ছোট ভাই, আপন ভাই।
হুম। দাদিটা অসুস্থ বলেই সংসার চলে না, পড়ালেখাও হয়নি।
ও, বাবা মা থাকতে পড়াশোনা করেন নাই? হুম, বাবা মা থাকতে পড়াশোনা করেন নাই?
হুম। বাবা মা থাকতে মোটামুটি করছি।
মোটামুটি করছেন।
হুম।
ও, কি কারণে আসছেন প্রতিবেদনে?
আইসি ভালো মনের মানুষ পাওয়ার জন্য একটা, যেন সুখে দুঃখে পাশে থাকবো।
হুম, আচ্ছা, সুখে দুঃখে পাশে থাকলে কি করবেন, সংসার করবেন?
ও করবো একটু।
ও, যোগাযোগ ব্যবস্থা কি
মোবাইল নাম্বার আছে?
বলতে পারবেন?
না, আপনি বলে দেন।
আমি বলে দিতাম, আমি বলে দিলে আমার সাথে বলতে পারবেন না?
হুম, বলে দেন। না, আপনি বলে দেন।
কষ্ট হয় না?
কষ্ট হয়।
হ্যাঁ, কাজের থেকে আসছেন নাকি এখন?
হুম।
আবার যে কাজ করবেন?
হুম।
কাজ না কাজ না করলে হয় না?
কাজ না করলে একবেলা খাওয়া বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, কই কি। ঠিক আছে, নাম্বার বলে দিচ্ছি, আমার সাথে বলেন। হ্যাঁ দর্শক, শ্রাবন্তীর নাম্বার বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে zero one eight five two
Zero one eight five two
one five zero eight five six.
one five zero eight five six.
দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one eight five two one five zero eight five six. এই নাম্বারটাতে এই নাম্বারটা সুন্দর করে স্ক্রিনে লিখিয়ে দেবো ওনার সাথে যোগাযোগ করার জন্য। তো আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো দর্শক ভাইয়েরা এই নাম্বার ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলেন, হ্যাঁ ঠিক আছে? আর যদি কেউ ঠিকানা চায় দেখতে আসার জন্য, মাস্ক পরে যেহেতু ভিডিওতে আসছেন চেহারা তো দেখা যায় না, ঠিকানা চাইলে দিবেন না?
আমি চাই যে আমার পাশে থাকবো সেই আমার মুখ দেখুক।
ঠিকানা দিলে আসতে পারবো না?
হুম।
আচ্ছা, তো ভিডিও শেষ করবো না, আর কিছু বলবেন?
না, কিছু বলবো না।
বলবেন না, শরীরে শক্তি নাই না? আচ্ছা ঠিক আছে, ওকে। সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সাথে যোগাযোগ করতে চাইলে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।